আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন যার একটা অভ্যাস ছিল রীতিমতো মেহমান নিয়ে খানা খাওয়া। কি নিয়ে? মেহমান নিয়ে খানা খাওয়া। একদিন বসতে বসতে দুপুরবেলা একবারে খাওয়ার সময় চলে যাচ্ছে, কোনো মেহমান আসছে না। ওই রাস্তায় গেলেন, দাঁড়িয়ে থাকলেন, দেখলেন একজন লোক হেঁটে যায়। নবী মুসা কলিমুল্লাহ তাকে ধরে খাওয়ার জায়গায় বসালেন। দস্তারখানায় যখন বসালেন, সেই লোকটা আল্লাহর নাম না নিয়ে খাওয়া পাওয়া মাত্র শুরু করে দিয়েছে। এমন সময় মুসা কলিমুল্লাহ গরম মানুষ, খাওয়ার প্লেটটা সামনে থেকে কেড়ে নিয়েছে। তখন আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ মুসা, তুমি যে তার প্লেটটা কেড়ে নিলা? তখন মুসা বলে, আল্লাহ, আমি যে প্লেটটা কেড়ে নিয়েছি তুমি সেটা দেখলা, ও যে তোমার নাম নিয়ে দেয় তুমি কি সেটা দেখো না? আল্লাহু আকবার বলে, আমি তো নিয়েছি এই জন্য প্লেট কেড়ে নিয়েছি, সে তোমার নাম নিয়ে খাওয়া শুরু করছে। আল্লাহ বলে, মুসা দেখো সে কেমনে নেবে, সে তো নব হিন্দু, সে তো আল্লাহ কোথা আজীবন নেয় নাই, তার পুরো জীবনে তো আমি তাকে একটা দিনও তার খাওয়া বন্ধ করে দিই নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। তার নাম আল্লাহ, তার নাম কে? আমাদের রব, আমাদের কি রব পালন করতে।